নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের Jyotish আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় নক্ষত্র। আজকে আমাদের আলোচ্য নক্ষত্রটি হলো মূলা। কালপুরুষের নবম রাশি অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্র ধনুরাশির প্রথম নক্ষত্র এটি। ধনুরাশির 0 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত এই মূলা নক্ষত্রটিকে আমরা দেখতে পাই। কেতু এই নক্ষত্রের অধিপতি দেবতা এবং অগ্নিতত্ত্বের প্রকাশ এই নক্ষত্রে কিন্তু আমরা দেখতে পাই। কেতুর প্রভাব থাকবার কারণে একটা চারিত্রিক ফ্ল্যাকচুয়েশন, একটা কনফিউশন এই নক্ষত্রের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু এই কনফিউশনের মধ্যেই একটা ক্রিয়েটিভিটি, ডিস্ট্রাকশন এবং ক্রিয়েশন, তার একটা সমন্বয় কিন্তু আমরা এই নক্ষত্রটির ক্ষেত্রে দেখতে পাই। যাই হোক না কেন, মূলা নক্ষত্রে জাতক বা জাতিকা অর্থাৎ যাদের চন্দ্র মূলা নক্ষত্রে অবস্থান করে রয়েছে সেই মানুষদের জন্য 10টি চারিত্রিক বৈশিষ্ট্য আমরা আজকে আলোচনা করব। মূলা নক্ষত্র ধনুরাশির মানুষদের প্রথম চারিত্রিক বৈশিষ্ট্য হলো এক্সট্রিম রেসপন্সিবিলিটি। মূলা নক্ষত্রের মানুষদের মধ্যে দায়িত্ববোধ এটা কিন্তু চরম মাত্রায় দেখতে পাওয়া যায়। কোনো কাজ যদি এদের উপরে ভরসা করে অর্পণ করা হয়, এরা কিন্তু সাফল্যমণ্ডিত না হওয়া পর্যন্ত লেগে থাকতে পছন্দ করে। যে কোনো কাজ নির্দ্বিধায় এদের উপর দিতে পারা যায় এবং অর্পিত দায়িত্ব পালন করবার জন্য এরা যে কোনো রকম ত্যাগ স্বীকার করতে যে কোনো মুহূর্তে প্রস্তুত থাকে। ধনুরাশি মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এরা কিন্তু একদম গ্রাসরুট লেভেলে বিলং করতে পছন্দ করেন। এরা একদম নিম্নস্তরীয় কর্মী হতে পারেন। এরা সমাজের উচ্চ স্তরে বিলং করলেও এদের যোগাযোগ সবসময় নিম্ন স্তরের মানুষদের সঙ্গে থাকে এবং এই যে নিম্ন স্তরের মানুষগুলি তারা কিন্তু মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাকে অনেক বেশি নির্ভরযোগ্য মনে করেন। কর্মক্ষেত্রে এরা যদি অনেক উচ্চপদস্থ কর্মচারীও হয়ে থাকেন, সেই ক্ষেত্রে নিম্নস্তরীয় কর্মচারী বৃন্দের সঙ্গে এদের যোগাযোগ থাকে ভীষণ ভালো। ধনুরাশি মূলা নক্ষত্র তৃতীয় বৈশিষ্ট্য হলো মুড সুইং বা ইমোশনাল সুইং। এদের মধ্যে মানসিক স্থিতিশীলতার একটা অভাব দেখতে পাওয়া যায়। এরা কখনো ক্রিয়েটিভ, কখনো এরা ডিস্ট্রাকটিভ, কখনো এরা ইমোশনাল, কখনো এরা ভীষণ রিজিড। এই যে মুড চেঞ্জ, মুড সুইং, এইটা কিন্তু এই মূলা নক্ষত্রের মানুষগুলিকে পুরো অন্যরকম করে তোলে। এরা হয়ে ওঠে আনপ্রেডিক্টেবল। আপনি বুঝতে পারবেন না যে এই মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা এরা আগামী দিনে কি পরিকল্পনা নিয়ে আসতে চলেছে। ফলে এদেরকে প্রেডিক্ট করা, এদেরকে বোঝা, এদেরকে রিয়ালাইজ করা সেটা কিন্তু বেশ কঠিন হয়ে থাকে। ধনুরাশি মূলা নক্ষত্র চতুর্থ বৈশিষ্ট্য হলো রহস্য বা গুপ্তবিদ্যার প্রতি আগ্রহ। এদের মধ্যে তন্ত্র, গুপ্তবিদ্যা এগুলি জানবার জন্য মারাত্মক আগ্রহ দেখতে পাওয়া যায়। অটোমেটিক্যালি এরা কিছু ইনটিউশন পাওয়ার নিয়েই জন্মগ্রহণ করেন এবং এদের মধ্যে Jyotish, তন্ত্র, আধ্যাত্ম ইত্যাদি সাবজেক্টের প্রতি একটা ব্যাপক আগ্রহ দেখতে পাওয়া যায়। আমাদের শরীরের মধ্যে যে 7টি চক্র রয়েছে, এই চক্রগুলিকে জাগ্রত করবার একটা প্রচেষ্টা সেটা কিন্তু এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায়। এরা সাধন মার্গে এগিয়ে যাওয়া পছন্দ করে। বেশিরভাগ ক্ষেত্রেই এরা কিন্তু গার্হস্থ্য জীবনের সঙ্গে সঙ্গে সাধন মার্গকেও একত্রে পালন করতে চেষ্টা করে থাকেন। পঞ্চমত, ধনু রাশি মূলা নক্ষত্রের জাতকদের মধ্যে যে আরেকটা গুণ দেখতে পাওয়া যায় সেটা হলো পরিবর্তনশীলতা, এবিলিটি অফ ট্রান্সফরমেশন। অর্থাৎ এরা যে কোনো পরিবেশ, যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থায় নিজেকে পরিবর্তন করে নিতে সক্ষম। সবসময় মানিয়ে নিতে যে পারে তা কিন্তু নয়, কিন্তু পরিস্থিতি অনুযায়ী নিজের চারিত্রিক বৈশিষ্ট্যগুলির পরিবর্তনশীলতা, নিজেকে পাল্টে এক্সপ্রেস করবার ক্ষমতা, সেটা কিন্তু এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায়। ধনুরাশি মূলা নক্ষত্র এই জাতক বা জাতিকাদের মধ্যে সংসারের প্রতি প্রেমের একটা অভাব দেখতে পাওয়া যায়। এদের প্রেম, এদের ভালোবাসা, এদের দায়িত্ববোধ এটা কিন্তু অনেকটাই বিস্তৃত। এটা কখনোই সংসারের বন্ধনের মধ্যে পরিপূর্ণভাবে সীমাবদ্ধ থাকে না। এরা কিন্তু একটু বেশি চিন্তাভাবনা করেন, পরিবেশের প্রতি এদের দায়বদ্ধতা থাকে, সমাজের প্রতিও এরা রেসপন্সিবল হয়ে থাকেন এবং এই কারণে সম্পূর্ণ দায়িত্ব নেওয়া সত্ত্বেও পরিবারের মানুষজন এদের একটা অভাব বোধ করেন। মনে হয় যে এই মানুষগুলো থেকেও পরিবারের সঙ্গে নেই, কেমন একটা আরো আরো ছাড়ো ছাড়ো ভাব। এর জন্য কিন্তু পারিবারিক ছোটখাটো অশান্তির সম্মুখীন এদেরকে বারংবার হতে হয়। ষষ্ঠত মূলা নক্ষত্রের জাতক কিংবা জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায় কল্পনা প্রবণতা। এরা অনেক বড় চিন্তাভাবনা করতে ভালোবাসেন। এদের মধ্যে একটা কনস্ট্রাকটিভ মেন্টালিটি দেখতে পাওয়া যায় এবং পুরনো জিনিসকে ডিস্ট্রাক্ট করে, ধ্বংস করে নতুন করে কিছু একটা তৈরি করবার ইচ্ছা এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায়। সবসময় যে এরা সফল হন, সবসময় যে এদের চিন্তা সঠিক হয় তা কিন্তু নয়, কিন্তু এই চিন্তার মধ্যে যে পরিবর্তনশীলতা, এটা সবসময় এই মানুষগুলো পছন্দ করেন। তাই এদের জীবন যে পথে শুরু হয় সেই পথেই যে বারংবার শেষ হয় তা কিন্তু কখনোই নয়। বহু ক্ষেত্রে এদের একাধিক পেশার সঙ্গে যুক্ত হতে দেখতে পাওয়া যায় এবং এরা কর্মসংস্থান সৃষ্টি করা পছন্দ করে থাকেন এবং এই কারণে এরা সমাজে সাধারণত একটা উচ্চ স্তরে বিলং করবার জায়গায় অবস্থান করেন। সপ্তমত মূলা নক্ষত্রের জাতকদের আরও একটি বৈশিষ্ট্য হলো জ্ঞানের গভীরতা। বহু সাবজেক্টের উপরে এদের জ্ঞান থাকে, বাস্তব বোধ এবং শিক্ষালব্ধ জ্ঞান, এই দুটির সমন্বয় এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এই জ্ঞানের সমন্বয়নের কারণে এদের গ্রহণযোগ্যতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পায় এবং যে কোনো মানুষ, যে কোনো অবস্থা, যে কোনো পরিস্থিতিতে এদের কাছে গিয়ে সাহায্য গ্রহণ করা যথেষ্ট শ্রেয় মনে করে থাকেন। বাকপটুতা সেটাও কিন্তু এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায়। নিজেদের মধ্যে কোনো সাবজেক্ট ওরিয়েন্টেড কনফিউশন থাকলেও কনভিন্স করবার ক্ষেত্রে এরা কিন্তু যথেষ্ট সফল। অষ্টমত মূলা নক্ষত্র ধনুরাশির জাতকদের জীবনের অন্যতম বৈশিষ্ট্য হলো প্রতিবন্ধকতা। জীবনে ওঠার পথে, চলার পথে বারংবার প্রতিবন্ধকতা ফেস করতে করতে মূলা নক্ষত্রের মানুষরা কিন্তু অনেক বেশি সহনশীল হয়ে পড়েন এবং বাস্তব বোধ সেটাও কিন্তু এদের মারাত্মকভাবে দেখতে পাওয়া যায়। প্রকৃতি এবং বাস্তব এই তিন শিক্ষাগুরুর কাছে এরা ক্রমশ শিক্ষিত হয়ে ওঠেন এবং যে কোনো পরিস্থিতি ট্যাকল করবার ক্ষমতা এই মানুষগুলোর মধ্যে কিন্তু প্রকৃতি তৈরি করে দেয়। মূলা নক্ষত্রের জাতকদের অপর চারিত্রিক বৈশিষ্ট্য হলো এদের হিলিং পাওয়ার। এই মানুষগুলির মধ্যে মানুষকে হিল করবার, সেবা শুশ্রূষা করবার একটা অতিরিক্ত ক্ষমতা থাকে। এরই সঙ্গে সঙ্গে এদের মধ্যে এনার্জি ট্রান্সফার করবার, অরা ট্রান্সফার করবার ক্ষমতা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। তাই মূলা নক্ষত্রের বহু মানুষ কিন্তু গুরুতুল্য সম্মানে ভূষিত হয়ে থাকেন। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের দশম বৈশিষ্ট্য হলো এরা এদের ইন্টেলেকচুয়াল প্রপার্টির প্রতি অত্যন্ত স্বার্থপর হয়ে থাকেন। অর্থাৎ এরা যদি কোনো জ্ঞান, যদি কোনো বিষয় আবিষ্কার করেন, কোনো জ্ঞান যদি এরা নিজের যোগ্যতায় আহরণ করেন, সেই বিষয়গুলিকে এরা কিন্তু চট করে শেয়ার করতে চান না এবং শেষ সময় পর্যন্ত এই বিষয়গুলিকে আগলে রাখবার একটা প্রচেষ্টা সেটা কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং খুব সহজেই এরা এই ধরনের ইন্টেলেকচুয়াল এক্সপেরিয়েন্স অর্জন করতে সক্ষম হয়ে থাকেন। কিন্তু সেটা শেয়ার করবার ক্ষেত্রে এদের মধ্যে একটা অদ্ভুত কার্পণ্য দেখতে পাওয়া যায় এবং এই কার্পণ্যের কারণেই কিন্তু সমাজে আরও এদের চাহিদা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। মানুষ বোঝে যে এই লোকটার কাছে মেটেরিয়াল আছে, এর সঙ্গে লেগে থাকলে পরে কিছু পাওয়া যেতে পারে। ঠিক সেই কারণেই কিন্তু পারিপার্শ্বিক মানুষরা এই মানুষটির সঙ্গে সংযুক্ত থাকতে পছন্দ করেন। তাহলে মূলা নক্ষত্র ধনুরাশির মানুষদের 10টি বিশেষ চারিত্রিক বৈশিষ্ট্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়াও রয়েছে এদের প্রচণ্ড ক্রিয়েটিভিটি, এদের রয়েছে আর্ট, কলা, মিউজিক, যে কোনো নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ, চরম লেভেলের আগ্রহ, যে কোনো কাজের পারফেকশনে পৌঁছবার একটা প্রচেষ্টা। তার সঙ্গে সঙ্গে রয়েছে প্রেম প্রবণতা, ভালোবাসার ক্ষেত্রে ইমোশন জেনারেট করবার ক্ষমতা। যদিও এরা নিজেরা যে সবসময় বিরাট ইমোশনাল হয়ে পড়েন তা কিন্তু নয়, কিন্তু এদের অ্যাপিয়ারেন্স, এদের বিহেভিয়ার সেটা কিন্তু সামনে তৈরি করে ভীষণ ভীষণ রকম ইমোশন। এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায় অতিরিক্ত ব্যয় প্রবণতা, বিলাসিতার প্রতি আগ্রহ। এর কারণে শেষ বয়সে এরা কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যে পড়ে থাকেন। এদের বার্ধক্য জীবন এটা কিন্তু বেশ জটিল হয়ে থাকেন। জীবনের বাস্তবিকতা এরা উপলব্ধি করলেও সবসময় সেটিকে গ্রহণ করতে চান না। ভোগ বিলাস এগুলির প্রতি একটা বাড়তি আগ্রহ দেখতে পাওয়া যায় মূলা নক্ষত্রের মানুষদের। বাস্তবিকতা থেকে এরা যেমন শিক্ষা গ্রহণ করেন তেমনই সেই শিক্ষার অসারতা উপলব্ধি সেটাও কিন্তু এই মানুষগুলি করে থাকেন। ফলে সাধারণ মানুষের ক্ষেত্রে মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের প্রেডিক্ট করা, তাদেরকে রিয়ালাইজ করা এটা কিন্তু রীতিমতো কঠিন হয়ে দাঁড়ায়। যাই হোক না কেন, মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের যেমন কিছু পজিটিভ বেনিফিশিয়াল কোয়ালিটি থাকে, তেমন কিছু নেগেটিভ কোয়ালিটিও দেখতে পাওয়া যায়। একটু একাকিত্ব প্রবণতা, একটু উগ্রতা, সেগুলো এদের মধ্যে দেখতে পাওয়া যায়। খুব চটজলদি এদের কিন্তু মাথা গরম হয়ে যায়। এরা কিন্তু চট করে নিজের ভুল স্বীকার করতে চান না এবং তার এগেনস্টে একটা আলাদা যুক্তি তৈরি করবার মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। ফলে তর্ক প্রবণতা, জিতবার ক্ষমতা সেটা কিন্তু মূলা নক্ষত্রে আমরা দেখতে পাই। যাই হোক না কেন, পরবর্তী আলোচনায় আমরা ভেদিক স্টোরি কিংবা প্রেডিক্টিভ টেকনিক সেগুলি নিয়ে আলোচনা করব। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে জানাবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ থাকুন। নমস্কার।